প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি আহলান অ্যাগ্রো থেকে sagor hasnath আপনাদের স্বাগত জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। আমাদের ঈদুল আজহা এবং কুরবানির যে ঈদ সেটি কিন্তু সমাগত। আমরা সবাই কুরবানির জন্য যার যার মতো করে প্রস্তুতি গ্রহণ করছি। এই কুরবানির সময় আসলে একটা কোশ্চেন, খুবই কমন কোশ্চেন থাকে সবার, যে ভাইয়া আমরা কুরবানির সুস্থ সবল গরু চিনব কিভাবে? কারণ এখন দেশে একটা বড় অংশের গরুতে কিন্তু ম্যাল প্র্যাকটিস করা হয়, গ্রোথ প্রমোটার, তারপরে বিভিন্ন ধরনের টক্সিক জিনিসপত্র, স্টেরয়েড, এগুলো দিয়ে একটা গরুকে বিষাক্ত বানানো হয় এবং একটা অসুস্থ গরু বানানো হয়। এবং এই অসুস্থ গরুটার মাংসের মাধ্যমে কিন্তু আমাদের শরীরেও এই টক্সিসিটি প্রবেশ করে। সো এটা এখন খুবই মানুষজন যেহেতু সচেতন হচ্ছে, সবার একটা জিজ্ঞাসা থাকে যে আমরা একটা সুস্থ সবল গরু কিনবো কিভাবে। আর যেহেতু আমরা বছরে একবারই এই কেনাকাটা করে থাকি, সো আসলে আমাদের প্রত্যেকবারই এই স্কিলটা রিনিউ করার প্রয়োজন হয়। আসলে সুস্থ সবল গরু চেনার এরকম কোনো স্পেশাল সূত্র নাই, কিছু বৈশিষ্ট্য বা ইন্ডিকেটর রয়েছে যেগুলো দেখে আমরা আসলে ধারণা করতে পারি। পুরোপুরি মিলবে না, হয়তো 50, 60, 70% মিলে যাবে। সো আজকে এই জিনিসগুলো আমরা আলোচনা করবো যে একটা সুস্থ সবল গরু কিভাবে চেনা যায়।
চলুন তাহলে শুরু করা যাক আমাদের এই পর্ব।
প্রথমত আপনি একটা সুস্থ মানুষকে দেখলে যেমন বুঝেন যে এই লোকটা সুস্থ, তার মুভমেন্ট, কথাবার্তা, আচার আচরণ, ইন্টারাকশন বা কথা বলার মধ্যে যে জোশ, এই জিনিসগুলো দেখে কিন্তু একটা মানুষের সুস্থতা সম্বন্ধে বাহ্যিকভাবে ধারণা পাওয়া যায়। সো গরুর ক্ষেত্রেও এই জিনিসটা খাটে। একটা গরু দেখলে আপনি বুঝতে পারবেন যে সুস্থ আছে কিনা, এটা আপনার আসলে চোখ লাগবে বা বুঝতে পারবেন যে গরুটা সুস্থ কিনা, গরুটার হাঁটা চলা, রেসপন্স কেমন, এই জিনিসগুলা আপনার একটা সিক্স সেন্স দিয়ে আসলে বুঝতে হবে। যারা আসলে গ্রামে থাকেন বা গরু নিয়ে অনেক নাড়াচাড়া করেন, তারা কিন্তু এই বিষয়টা আসলে অনুভব করতে পারবেন, বেশি পার্থক্যটা বুঝতে পারবেন যে একটা সুস্থ গরু আর একটা অসুস্থ গরুর বাহ্যিক দৃষ্টিতে এই চেঞ্জটা বা পরিবর্তনটা, দুইটার পার্থক্যটা কিন্তু আপনি বুঝতে পারবেন। আর গরুটা আপনার নাকের যে অংশটা, এই যে কালো অংশ, এই অংশটা কিন্তু ভেজা থাকবে। দেখবেন যে ও জিহ্বা দিয়ে এই অংশটা চাটতে থাকে এবং এই অংশটা তার ভেজা থাকবে, এই শিশির বিন্দুর মতো শিশির থাকবে। তারপরে ষাঁড় গরু এটা খুবই চঞ্চল হবে, লাফালাফি করবে, একটা আরেকটার উপর লাফ দিবে, শিং দিয়ে গুঁতো দিবে। এই জিনিসগুলো থাকতে হবে একটা সুস্থ গরু এবং যে স্বাভাবিক গরুর এই আচরণটা থাকতেই হবে যে ও লাফালাফি করবে, ওকে নিয়ে হাঁটতে বেরোলে ও পাঁচজনকে ছিটকায়া দৌড় দিবে, এইটা থাকতেই হবে। এই চঞ্চলতা, এই অস্থিরতা থাকতে হবে, এইটা থাকাটা মাস্ট এবং ম্যান্ডেটরি। যত চঞ্চল গরু এবং যত লাফালাফি করা গরু, এটা সুস্থ হওয়ার সম্ভাবনাটা তত বেশি। আর এরপর গরুর গায়ে হাত দিলে কিন্তু তার চামড়াটা রেসপন্স করবে, এইভাবে রেসপন্স করবে ইমিডিয়েট। এটাও একটা সুস্থতার লক্ষণ। আর এরপরে দেখবেন যে এটা সব গরুর ক্ষেত্রে যদিও খাটে না, অনেক গরু এমনি জেনেটিক্যালি অনেক মোটাসোটা থাকে, বাট যে দেশাল বা যে ছোট যে গরুগুলো দেখবেন এই অংশটা একটু চাপা থাকবে, এটাকে সিক্স প্যাক ফিগার বলে। আমরা মানুষের ক্ষেত্রে যেমন দেখি যে পেট চাপা থাকবে, চেস্ট বড় থাকবে, গরুর ক্ষেত্রে কিন্তু এই যে অংশটা, এই অংশটা চাপা থাকবে, এখানে তিনটা রিব একটু ভিজিবল থাকবে, তাহলে বুঝবেন যে গরুটা একটু চর্বির পরিমাণ কম হবে বা গরুটা সুস্থ আছে, স্বাভাবিক খাবারে গরুটা বেড়ে উঠেছে। আর কুরবানির গরুতে যেহেতু 2 বছর হওয়াটা ম্যান্ডেটরি, 2 বছর হওয়ার জন্য অনেকগুলো ইন্ডিকেশন আছে, বাট সবচেয়ে কমন এবং প্রমিনেন্ট যে ইন্ডিকেশন সেটি হচ্ছে কিন্তু তার দুইটা দাঁত, নিচের সারিতে দুইটা বড় বড় দাঁত, এটা ভিজিবল থাকতে হবে, তাহলে বুঝবেন যে এই গরুটা 2 বছর হয়েছে, এইটা আপনার দেখে নিতে হবে। আর এরপরে একটু গরুটাকে বাইরে বের করে আপনারা একটু হাঁটাহাঁটি করাবেন যে গরুটা মুভমেন্টটা ঠিক আছে কিনা, গরু খোরাচ্ছে কিনা, বা গরুতে কোনো খুঁত আছে কিনা, দৃশ্যমান কোনো খুঁত আপনার চোখে পড়ছে কিনা। ঈদের গরু কিন্তু একটু সুস্থ সবল, দেশি গরু বা দেশি না হোক যে কোনো ক্রস হলেও সমস্যা নেই, সুস্থ সবল এবং নিখুঁত গরু হওয়া প্রয়োজন। সো এটা আসলে কোনো কমন সূত্র নেই। আমি একটা সূত্র অ্যাপ্লাই করি বা ফলো করার চেষ্টা করি, বা শুধু গরুর ক্ষেত্রে না, আমার তো গরু নিজের আছে, অন্যান্য প্রোডাক্টের ক্ষেত্রে আমি আসলে প্রোডাক্টের চেয়ে প্রোডাক্টের পেছনের যে মানুষ সেইটাকে খুঁজে বের করার চেষ্টা করি। প্রোডাক্টের যিনি ডেভেলপ করেছেন তিনি যদি ভালো হন, সচেতন হন এবং তিনি যদি দরদি হন, উম্মা দরদি বা কাস্টমার দরদি, তাহলে তার দ্বারা কোনো ম্যাল প্র্যাকটিস করা সম্ভব হবে না। সো প্রোডাক্ট চেনার চেয়ে আসলে প্রোডাক্টের পেছনের মানুষটাকে চেনাটা ইম্পর্টেন্ট। আপনারা যদি সম্ভব হয় নিজেরা গরু ডেভেলপ করবেন, গ্রামের বাড়িতে একটা দুইটা গরু বর্গা দিবেন, অথবা পরিচিত জন যারা এই গরুটাকে লালন পালন করেছে বা পরিচিত খামারি হোক বা ব্যাপারী হোক বা হাট যেখানেই হোক, যাদেরকে ট্রেস করা সম্ভব তাদের কাছ থেকে গরুটা কেনার চেষ্টা করবেন। সো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আপনার কুরবানি আল্লাহ কবুল করুক এই কামনা আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম।